বাংলাদেশের আজকে উলামারা জেলে, যারা হক কথা বলেছে, আলেমরা যদি সমাজের নেতা হয়ে যায়, হাসিনা মনে মনে করছে আমার সব ভাঁড় ফুটে যাবে। সেখানকার এমএলএরা বলছে ভাঁড় ফুটে যাবে। একটা মেয়ে ছেলে এমএলএ না বিধায়ক তা জানি না, যাই হোক হিজাব পড়ে আছে, তাকে করেছে সভাপতি। আমার পাশে যদি মেয়ে ছেলে সভাপতি হয় তাকে আমি জুতো মেরে নামাবো না? আমার মতো মৌলবি তো স্টেজেই চাপবো না। প্রথম কথা, স্টেজেই চাপবো না, সেই স্টেজ থেকে পালিয়ে যাব গাড়ি নিয়ে। বাংলাদেশের মৌলবি বেচারা প্রতিবাদ করতে গেছে, ও এক দাড়িওয়ালা মাল দেখছি, কি বুঝলেন, দেখে দাড়িওয়ালা, সে বলছে আপনি বললেন কেন ইনি পর্দায় বসে নেই, ইনি তো পর্দা করেছেন। হারাম খোরের আওলাদ, পর্দা জানিস কি? ওই মৌলবীকে জিজ্ঞেস কর পর্দাটা বুঝান। আমাদের দেশে দেখবেন হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরে বড় বড় যুবতী বিটি ছেলেরা গজল পড়ে স্টেজে, গজলের কম্পিটিশন হয়, হয় না হয় না? আপনারা মোবাইলে দেখতে পাবেন, ইউটিউবে ভালো ভালো মেয়ে গজল পড়ছে, আর এমন এমন গজল পড়ছে কোনোটা ইসলাম বিরোধী হয়ে যায়, কোরআন হাদিসের বিরোধী কথা হয়ে যায়, যেটা কেউ গুরুত্বই দেয় না। কেন? সুর আছে। আমাদের দেশে কেউ যদি সুর করতে পারে, মেয়েরা মনে করে দারুণ বক্তা লোক, কি সুর লোক, কিন্তু কিছুই বোঝে নাই কি বললে হাদিস কুরআন। সুর দিলে হাদিস কুরআন বোঝা যাবে না, ওই সুরই চলে যাবে। কানে হাত লাগিয়ে ওইটাই বুঝে এলো, তারপরে কিচ্ছু নাই। বড় কষ্ট কোথায় জানেন? দুঃখ এটাই যে হালাল হারামটাই বুঝলো না। একটা মেয়ে গজল গাইছে, আপনারা গজলটা অনেকে শুনেছেন, জলসায় অনেকজন লাগিয়ে দেয়, কি বিসমিল্লাহ পরে গিলাস তুলে বিষ পান করে নিল, শুনেননি? বিসমিল্লার ওসিলাই বিষ পানি হয়ে গেল। ওকে ঝাঁটা মারা দরকার। তো আমার কাছে আইতো অ্যান্ডোসিল দুবো, অ্যান্ডোসিল, অ্যান্ডোসিল বিষের নাম শুনেন নাই? টাচ করলেই মাল মরে যাবে। আপনাদেরকে একটা কথা বোঝাই, কেউ যদি আমরা মৌলবীরা বলি যে আমার মতো অলি খুঁজে পাবি না, আর সাপের গর্তে যদি বিসমিল্লাহ বলে হাত ভরি, সাপ চুমু খাবে না কামড়াবে? সাপ কামড়াবে। তার যদি দলিল নিতে চান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সময় গুহার মধ্যে আবু বকরের ডান রানে মাথাটা লাগিয়ে শুয়ে আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছিদ্রগুলো বন্ধ করছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা সাপেতে দংশন করলেন, সাপ কিন্তু চিনতে পারেনি এটা আবু বকর নাকি, সাপ বুঝেছে মাল যখন দে চালা। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমার ভাই বিসমিল্লাহ বলে, আমি নদিয়া ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসা করছিলাম, তো একজন আলেম আমার আগে আলেমে দ্বীন বায়ান করছে, তিনি একটা বক্তব্য দিলেন, আমার খুব ঠেস পৌঁছালো। কি? আমার ভাইয়েরা, দিল্লিতে মারকাজে, দিল্লির নিজামুদ্দিন মার্কাজে একজন 10 জন আলেম গেছেন। কার কাছে? মৌলানা সাদ সাহেবের কাছে। তাকে গিয়ে বললেন যে আমরা খুব ইমানদার। তিনি পরীক্ষা করলেন, একটা অন্ধকার ঘরের ভেতরে সাদ সাহেব তিনাদিকে বললেন যে তোমরা এই কারেন্টের তারটাই হাত দাও। ভয়ে কেউ হাত দিতে পারেনি, যদি শর্ট মারে। মৌলানা সাদ সাহেব হাত দিলে ওনাকে কিন্তু শর্ট মারেনি। আমি বললাম এটা যদি সত্য ঘটনা হয়, এর থেকে বড় মূর্খ পৃথিবীতে কেউ হতে পারে না। আর এটা যদি বানানো হয়, যে বানিয়েছে সে গোমরা এবং সে পাপী। কেউ যদি মিথ্যা করে বানিয়ে বলে, আর এটা যদি সত্য হয়ে থাকে, এটা পাপ কাজ। কারেন্টের কিন্তু গুণ হচ্ছে সে শর্ট মারবে। সে ইয়াসিন চিনে না, আর ইয়াসিনের বাপ শওকতকেও চিনে না, চিনে চিনে না। ওর কিন্তু সিফাত হচ্ছে শর্ট মারা, সাপের সিফাত হচ্ছে কামড়ানো, বাঘের সিফাত হচ্ছে মানুষ পেলে কিংবা অন্য প্রাণী পেলে তাকে ধরে চিড়ে দেওয়া, তাকে খেয়ে নেওয়া। তো সব জায়গায় সব পরীক্ষা করা যাবে না। আমার ভাই শুনেলেন কোথায়, ভুলবশত যদি কোনো মানুষ বিসমিল্লাহ বলে কোনো বিষাক্ত জিনিস তার পেটে চলে যায়, সে যদি বুঝতেই না পারে, আল্লাহ চাইলে তাকে সেই বিষক্রিয়া কাটিয়ে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু পরীক্ষা যদি কেউ করতে চায়, বিশেষ সিফাত হচ্ছে মানুষ তার শরীরকে ব্যান্ড করে তাকে মৃত্যুর পথে নিয়ে যাওয়া, অর্থাৎ বিষকে দিয়ে পরীক্ষা করা যাবে না। এই সমস্ত গুমরাহি চলে আমাদের দেশে। মানুষ শুনে আর বলে দারুণ গজল, দারুণ মাল। হাওড়ার এক মাল আছে, সে আবার স্টেজে ফাংশন করে, তার নাম লুবো না আমি, নাম নিলে পাপুলিটি পেয়ে যাবে। সে স্টেজে ফাংশন করে, গোটা স্টেজ ঘুরে বেড়াবে, মাইক লিয়ে আর গজল গাইবে আর বায়ান করবে। তার নাম আমি লুবো না, তার আমি নামও নিতে যাব না। একটা গজল গাইছে, সৃষ্টিতে ছিলেন স্রষ্টাতে এলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলুন নাউজবিল্লাহ। এই গজলটা যে গেয়েছে তার ঈমান চলে গেছে, যে শুনেছে তাদেরও ঈমান যাবার খাতরা আছে। এর মানেটা হচ্ছে যিনি আল্লাহ তিনি নবী। জোরে বলুন নাউজবিল্লাহ। যিনি আল্লাহ তিনি নবী। স্রষ্টাতে ছিলেন, সৃষ্টিতে এলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাউজবিল্লাহি মিন জালিক। আমার ভাই, সেই নেমোখারামকে বলতে চাই, সেই অশিক্ষিতকে বলতে চাই, আল্লাহ এবং রসুলের মধ্যেখানে যে দেওয়ালটা আল্লাহ দাঁড় করিয়েছেন সেই দেওয়ালটার নাম হচ্ছে দরুদ। কি নাম বললাম? দরুদ। সবাই একবার আমার সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আল্লাহ, তুমি রসুলের ওপরে রহমত বর্ষিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকদিন আগে আমার কাছে একটা ফোন এসছে, এসে বলছে, তুমি কিয়ামের বিরুদ্ধে বলেছো। আমি বললাম, ভাই আমি যে কথাটা বলেছি ভালো করে শোনো, আমি কি বলতে চেয়েছি কি বলেছি বুঝো। অকাট্য ভাষায় মা বোন তুলে গাল দিয়েছে আমাকে, অকাট্য ভাষায়। আমার কাছে রেকর্ডিং আছে, আমি প্রকাশ করার বক্তা নয়, থোপটা আমাদের গায়েই পড়বে। যে গালি দিয়েছে আমি তার লাগে দোয়া করেছি, আল্লাহ তুমি একে হিদায়েত দাও, আল্লাহ তুমি একে হিদায়েত প্রাপ্ত করো। তাছাড়া আমার কাছে কোনো হাতিয়ার নেই। তাকে আমি বললাম, তুমি একজন আলেম, আলিমে দ্বীন, তুমি ভালো করে বুখারী শরীফের হাদিসগুলো স্টাডি করবে, তা না হলে তোমার জ্ঞান না থাকলে তুমি তোমার জাননেওয়ালা কোনো মৌলবীকে জিজ্ঞেস করবে। বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, যারা অশ্লীল ভাষা ব্যবহার করে এটা মুনাফিকদের একটা আলামত। তুমি আমাকে গালি দিয়েছো, অশ্লীল ভাষা ব্যবহার করেছো। আমার ভাই, আমি তাকে বুঝালাম যে কখনো আমি তোমাকে ঠেস পৌঁছাবার জন্য কথা বলিনি। যেমন আপনার বীরভূম থেকে শুরু করে গোটা পশ্চিম বাংলার মানুষ জানে এই মৌলবিটা পীর বিরোধী মৌলবি না, আমি সিস্টেম বিরোধী মৌলবি, আমি পীর বিরোধী মৌলবি নয়। হক্কানি আলেমের পক্ষে আমি, না হকের বিপক্ষে আমি। আর আল্লাহর কসম মৃত্যুকাল পর্যন্ত না হকের বিপক্ষে থাকবো, না হকের পক্ষে কখনো আমি সাই দিতে পারবো না আমার মৃত্যু এলেও। এটা আমি বলে যাচ্ছি, আপনাদেরকে বলে দিলাম। দোয়া করবেন আল্লাহ যতদিন হায়াতে রাখবে যেন হকের ওপরে টিকতে পারি। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওই জন্য আমি বলি, আমার ভাই, বাংলাদেশের আলেমদিকে জেলের কুঠরিতে রেখে আমি একটা জলসাই বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, বাংলাদেশের প্রশাসন মুসলিম না হিন্দু? কথা বলেন না কেন? সব মুসলিম। আইপিএস, এসআই, ডিএসপি, ডিএম সব মুসলিম। তারপরও তারা আলেমদের উপরে চরম অত্যাচার করে, চরম অত্যাচার।
আমাদের ভারতের প্রশাসন বাবুরা আমাদেরকে রেসপেক্ট করে, হিন্দু অফিসাররা আমাদেরকে রেসপেক্ট করে, আমাদের থানার বাবুরা আমাদেরকে ঈদ বাকরা ঈদে মিটিংয়ে ডাকে না, কথা বলে, ইমাম দিকে ডাকে, আমাদিকে কথা বলতে দেয়, এসপি ডিএসপি বসে থাকে, আমাদের মতো মৌলবীরা দুটো দিনের কথা বলতে পায়, আমাদের মতো মৌলবীরা ইসলামের বার্তা দিতে পায়। এর থেকে বড় আল্লাহর কৃপা আর কিছু হতে পারে না। কিন্তু বড় কষ্ট লাগে, বাংলাদেশে যে মৌলবি নৌকার বিরুদ্ধে বলবে সেই মৌলবীকে জেলের কুঠরিতে বাস করতে হবে। নৌকা মানে বুঝতে পেরেছেন? হাসিনার চিহ্ন হচ্ছে নৌকা। তবে বলে দিই, তুমি যদি এক বাপের বিটি হও হাসিনা, একবার খালি হক পথে ভোট করে দেখাও, তোমার নৌকো তোমাকে নিয়ে ডুববে দরিয়ায়। এটা চ্যালেঞ্জ। কিন্তু তুমি যদি বেইমানি করো, যেহেতু বেইমানের বিটি বেইমানি হতে পারে, কখনো হক পথে হতে পারে না। আর শুনেলেন, কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত। হাসিনা তুমি শোনো, আর তোমার দেশের মৌলবীকে জিজ্ঞেস করো, যে নেত্রীরা স্টেজে যাচ্ছে তাদেরকে বলতে যাই, যখন দেখবে পৃথিবীর বুকে দুটো দুটো জিনিস ঘটে গেছে, তখন জানবে কিয়ামত কাছে এসছে। তার মধ্যে একটা হচ্ছে অশিক্ষিত ছোট লোক চামাররা দেশ চালাবে, আর শিক্ষিতরা বসে চুপচাপ দাঁড়িয়ে ভদ্ররা শিক্ষিতরা দেখবে। এটা একটা কিয়ামতের আলামত। দ্বিতীয় হচ্ছে মেয়েরা যখন নেতৃত্ব দিবে তখন জানবে কিয়ামত কাছে আছে। কে রাগ করবেন জানি না, আমি হক কথা বলে গেলাম। শুনেলেন, ইসলাম এত সহজ নয় আমার ভাই। এই উলামায়ে দ্বীনরা, আমরা 12টা পায়জামা ছিঁড়েছি 12টা বৎসরে, পোঁদে গাঁটা পড়ে গেছে, আমরা ফালতু, আমাদের কোনো মূল্য নেই। তুমি স্কুলে 20টা বৎসর পরে তুমি যদি প্রফেসর হও আর তোমার মূল্য থাকে, এই মৌলবিটা 12টা বৎসর আলিফ বা তাসা থেকে নিয়ে বুখারী পর্যন্ত পড়লো, আর তোমার কাছে যদি মূল্য না থাকে, আল্লাহর কসম তোমার কোনো মূল্য নেই আমার আল্লাহর কাছে। এটা লিখে দেন, কাগজ থাকে তা। যারা কোরআনের ওপরে অনীহা আনে, মাদ্রাসা মসজিদের ওপরে অনীহা আনে, শুনলেন মাদ্রাসার সেক্রেটারি সাহেব বসে আছেন, মাদ্রাসার হেড মোল্লা বসে আছেন, সভাপতি সাহেব, আমি দোয়া করবো আল্লাহ ইনাদের হায়াত দারাজ করুক, মাদ্রাসার খিদমত করছেন। শুনেলেন, এই মাদ্রাসাগুলো জায়গা থাকবে না, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম এই আপনার রামপুরহাটের মাটিতে। কখন আমাকে একজন মেদিনীপুরে প্রশ্ন দিয়েছে, হুজুর কাগজে লিখেছে রেট করে পয়সা নিয়ে জলসা করা জায়েজ আছে। আমি বললাম তোমার কি মনে হয়? বলছে আমার মনে হয় হারাম, আমি অনেক মৌলবীর মুখ থেকে শুনেছি। আমি বললাম শোনো, এই শওকতের বেটা, আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি এই বীরভূমের মাটিতে, আমি ফ্রি জলসা করব, তোমরা খালি ইমামের প্রতি ইনসাফ করে দেখিয়ে দাও।
কাল থেকে ইমামের 50,000 টাকা বেতন করুন, শওকতের বেটা ফ্রি জলসা করবে। কেন? আমি তো আর জলসা করবো না, আমি ইমামতি করব। কথাটা বুঝতে পারেননি? জলসা করে করবো কি আমি? আমি ইমামতি করব। তুমি তোমার ইমামের প্রতি ইনসাফ করতে পারো না, তুমি ইয়াসিনের প্রতি কি ইনসাফ করবে? আমার জানা হয়ে গেছে তোমাদের ইনসাফ, ওগুলো আর প্রকাশ করব না। প্রকাশ করলে লজ্জা পাবে, সমাজের লজ্জা হবে। আমরা যদি প্রকাশ করি সমাজের বুকে, এখান থেকে দিনাজপুর, আমার বাড়ি থেকে দিনাজপুর 350 কিলোমিটার রাস্তা। কত বললাম? 350। আপ ডাউন কত হবে? 700 কিলোমিটার রাস্তা। আমি নাম করব না, একটা জায়গায় একটা মাদ্রাসার জলসা করলাম, একজনা দেখা করেনি গত বৎসরে, আজও পর্যন্ত একটাও টাকা দেয়নি। আমি লেইনি আর চাইওনি, তাদেরকে ফোনও করিনি। আল্লাহর কৃপা, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। হয়ে।